আমার এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর মাছ ছাড়াতে বিরক্ত। আমার মাছ বাছা হয়ে গেছে। মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি সকালে ঘুম থেকে উঠে আমার সকালে যা কাজ কমপ্লিট করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো এখনও তো ঠান্ডা যায়নি, তার জন্য দেখো এখন সোয়েটার পরেই আছি। তো এখনও অনেকগুলো কাজ আছে। আজকে তো আবার মা আবার চাল ভাজছে, যার জন্য আমাকে বাড়ির আরও কয়েকটা কাজ আমার করে নিতে হবে। এরপরে যাই দেখি বাড়িতে গিয়ে কী করতে হবে। মা তো একাই করছে, একটু হেল্প করে দিতেই হবে। তো চলো বেশি কথা বলবো না, দেখা যাক মা বাড়িতে গিয়ে কী করছে। আমি তো রোদে বসেছিলাম, এখনও তো ঠান্ডা যায়নি, তো আমি রোদে বসেছিলাম। তো এখন আর বসে থাকা চলবে না, কারণ শীতকালে ছোটো দিনের বেলা। এই দেখো এখনও ঠান্ডাই কাটেনি, এখনও সেভাবে এখনও ঠান্ডাই যায়নি, এখনও দেখো চারিদিকে কুয়াশা, তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু 9টা ঘড়ির কাঁটা তো আর থেমে থাকে না, ঘড়ির কাঁটা তো নিজের মতো চলেই যায়। তো ঘড়ির কাঁটার সাথে আমরা তাল মিলিয়ে আমাদেরকে চলতে গেলে আমাদেরকে ঠান্ডাকে ভয় না করে আমাদের কাজ করে যেতে হবে। তো তাই আর বসে থেকে কাজ নেই, বসে থাকলে লেট হয়ে যাবে, বসে থাকলে তো বসে থাকতে ইচ্ছে করে। তো বসে থাকলে তো যাই বাড়িতে গিয়ে দেখি মা কী করছে। তারপরে যদি কিছু করতে হয় বাড়িতে যাক, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী চলছে বাড়িতে, মা কী করছে। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি মা কি করছে। আমার মাছ বাছা হয়ে গেছে। সো আমি তো মাছ বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে মায়ের তো চাল ভাজা হয়ে গেছে, কুড়ানো হয়ে গেছে। তো ভাবলাম যে গরম উনুনেই রান্নাটা বসিয়ে দিই, তো তাড়াতাড়ি তাহলে হয়েও যাবে। সেই জন্য আমি মা এদিকে মানে মুড়িগুলো কুড়াচ্ছিলো, আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো তোমাদেরকে পেঁপেগুলো দেখায়, দেখো কত বড় বড় পেঁপে।
তো দেখো দুপুরের পরে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর বিকেলে কিছু কাজ করছিলাম, তার জন্য ভিডিও আর করা হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.